আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইভায় ফেল করা প্রার্থীদের জন্য সুখবর। শুনলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় ভাইভায় অংশ নেওয়া সবাইকে শিক্ষক নিবন্ধনের সময় দেওয়ার নির্দেশনা দিয়েছে হাইকোর্ট। আইসিটি বিষয়ে ফেল করা এক প্রার্থীর রিটের পরিপ্রেক্ষিতে এমন নির্দেশনা দেন আদালত। ফেল করা প্রার্থী মোহাম্মদ মিলন বলেন, আদালত ভুক্তভোগীদের কথা শুনে এবং সকল তথ্য প্রমাণের ভিত্তিতে এমন রায় দিয়েছেন। আমরা আদালতের রায়ের দ্রুত বাস্তবায়ন চাই। বিষয়টি নিয়ে এনটিআরসির এর সহকারী পরিচালক প্রশাসন, আইন ও সমন্বয় লুৎফুর রহমান কালের কণ্ঠকে বলেন, আদালতের নির্দেশনার কপি দুপুরের পরে অফিসে এসেছে, তবে আমার দেখার সুযোগ হয়নি। এ বিষয়ে সচিব স্যার পরবর্তী সিদ্ধান্ত নেবেন। খোঁজ নিয়ে জানা গেছে, আদালতের রায়ের কপি অফিসে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসির কর্মকর্তারাও। তারা জানান, নিয়ম অনুযায়ী আদালতের এই রায়ের বিরুদ্ধে আপিল করবে ntrca। এদিকে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্ত ফলাফলে ফেল করা প্রার্থীরা সনদের দাবিতে আজও এনটিআরসি কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন। ভুক্তভোগীরা জানান, ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চরম বৈষম্যমূলক ফল অবিলম্বে সংশোধন করে আমাদের পাশ করানো হোক। তা না হলে হাজার হাজার মেধাবী ও পরিশ্রমী তরুণ শিক্ষকের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে এবং এনটিআরসির ওপর দেশের শিক্ষার্থীরা আস্থা হারাবে। শুনলেন ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইভায় ফেল করা প্রার্থীদের জন্য সুখবর। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।